সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জুয়েল রানা চলে এসেছি চন্দ্রমল্লিকা ফুল বাগানের চন্দ্রমল্লিকা গাছ সম্পর্কে বিস্তারিত জানাতে। তো আজকে আমরা এই চন্দ্রমল্লিকা গাছ থেকে কীভাবে আপনারা কাটিং পদ্ধতিতে চারা তৈরি করবেন তার বিস্তারিত এই ভিডিওতে দেখাবো, এবং হচ্ছে যে রুট হরমোন আমরা কীভাবে ব্যবহার করি, রুট হরমোন দিয়ে আমরা কীভাবে চারা প্রস্তুত করি তার বিস্তারিত এই ভিডিওতে আমরা জানাবো। তা ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। চন্দ্রমল্লিকা গাছ থেকে কাটিং পদ্ধতি অবলম্বন করার জন্য আপনারা কিন্তু নিয়মভাবে কিন্তু হচ্ছে এগুলো কাটতে হবে। দেখতে পাচ্ছিলাম কিন্তু তিন পাতা রেখে কিন্তু গাছের উপর থেকে কিন্তু আমি উপর ভাগটা কিন্তু কেটে নিচ্ছি এবং এগুলো কিন্তু আমি সংগ্রহ করছি। প্রত্যেকটা গাছ থেকে কিন্তু আমি সংগ্রহ করছি। এগুলো আছে সব কিন্তু আছে সাদা রঙের। এই সাদা রঙের কাটিংগুলো আমি আলাদা করছি। আমার কিন্তু হলুদ রঙের আছে, কিন্তু ছোটো যে গাছগুলো আছে সেগুলো হচ্ছে সাদা রঙের কাটিং। তো এগুলো থেকে আমি কাটিংগুলো হচ্ছে সংগ্রহ করছি। এগুলো থেকে কিন্তু আমরা হচ্ছে হরমোন পদ্ধতিতে কিন্তু এগুলো চারা তৈরি করবো। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ থেকে কিন্তু আমি সাইজ মতো কিন্তু হচ্ছে গাছের যে কাটিংগুলো আছে সেগুলো সংগ্রহ করতে হবে। এই সংগ্রহ করে দেখতে পাচ্ছেন এগুলো কাটা হয়, তারপর দেখতে পাচ্ছেন 3 থেকে 4টে কিন্তু কস বের হয়। এখানে সম্পূর্ণ বাগান কিন্তু একইভাবে কাটা। এই দেখতে পাচ্ছেন অনেকগুলো কস কিন্তু ছাড়বে। এগুলো কাটলে কিন্তু আপনার গাছটা ঝাড়ালো হবে এবং শক্তিশালী হবে এবং অনেকগুলো ফুল কিন্তু আপনারা এই গাছ থেকে পাবেন। আর যদি আপনারা না কাটেন তাহলে কিন্তু তাড়াতাড়ি ফুল পাবেন, কিন্তু গাছটা বেশি ঝাড়ালো হবে না। এবার আমরা হরমোন পদ্ধতি অবলম্বন করবো। এই জন্য আমরা কাটিং 8 যেটা আছে এটা আমি ইন্ডিয়া থেকে সংগ্রহ করেছি। তো এই কাটিং 8টা হচ্ছে আমি এখন ইউজ করবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার কাটিংগুলো সব কিন্তু এক জায়গায় আছে। এগুলো কিন্তু আমার বীজতলার জন্য প্রস্তুতি মাটি। তো আমি কিন্তু এটা হচ্ছে প্রায় 2 থেকে 3 চামচ মতো নিয়েছি। এই পাউডারটা আমি মিক্স করবো পানি দিয়ে। তো চামচ দিয়ে এটা নেড়ে ছেড়ে এটা আছে মিক্স করতে হবে সুন্দর করে, যাতে একেবারে ঘন না হয়ে যায় আবার একেবারে হালকাও যাতে না হয়ে যায়, এটার মিডিয়াম রাখতে হবে। তো মিডিয়াম রাখার পরে কিন্তু আমরা হচ্ছে চারা তারা কিন্তু এগুলো লাগাবো। দেখতে পাচ্ছেন কাটিংগুলো প্রত্যেকটা গোড়ায় কিন্তু মানে ভালোভাবে লাগাতে হবে এবং এগুলো দেখতে পাচ্ছেন এগুলো লাগানোর পরে কিন্তু আমি এই মাটি কিন্তু একদম নরম আঙুল দিয়ে কিন্তু আমি পুঁতে দিচ্ছি, যাতে এটা যাতে থাকে যখন মাটির নিচে থাকবে সেখানে কিন্তু এই আঠা যেটা দেখতে পাচ্ছেন এই কাটিং 8-এর, তো এটা কিন্তু থাকবে। থাকার পর কিন্তু এটা খুব তাড়াতাড়ি আপনার প্রায় 5 থেকে 7 দিনের ভিতরে কিন্তু শিকড় চলে আসবে। তারপর আপনারা কিন্তু এখান থেকে আছে বীজতলা থেকে আছে আপনি আছে জমিতে কিন্তু এগুলো আছে লাগাতে পারবেন। তো আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু পরপর একটা কিন্তু কলমগুলো কিন্তু সবগুলো হচ্ছে হরমোন দিয়ে কিন্তু সব লাগাই দিয়েছে। দেখতে পাচ্ছেন মাটিতে এই যে লাগানো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে এবার আমি হালকা করে একটু জল ছিটিয়ে দেবো, হালকা করে জল ছিটিয়ে দেবো।
তো বন্ধুরা, এটা আমার বিস্তার হয়ে গেছে, এরপর দিলেই কমপ্লিট। অফ কর। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলে নতুন হয়ে তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব রাখবেন। তাছাড়া আপনাদের যদি ফুল লাগে অবশ্যই আমার কাছে অর্ডার নিতে পারবেন। আমি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ফুল কম মূল্যে কিন্তু পাঠিয়ে থাকি, তো অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা ফুল নিয়েছেন তারা মন্তব্য করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও বেশি দীর্ঘ করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।